লাখো কোটি মানুষের হৃদয়ে গাথা, শোনো বলি গানে গানে তারি কথা। লাখো কোটি মানুষের প্রিয় সাঈদী, হতে পারে না কভু অপরাধী, হতে পারে না কভু অপরাধী। তাই গানে গানে বলে যাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই, প্রিয় সাঈদীর মুক্তি চাই। প্রতিহিংসার মোহে পড়ে করো না কোনো অবিচার, সাঈদী নয় শুধু বাংলাদেশের, মুসলিম বিশ্বের অহংকার, মুসলিম জাতির অহংকার। তাই বিশ্ব মুসলিম বলে যায়, আল্লামা সাঈদীর মুক্তি চায়, মাওলানা সাঈদীর মুক্তি চায়, আল্লামা সাঈদীর মুক্তি চায়। বিচারের নামে যদি করো কোনো প্রহসন, জেনে রেখো এই অবিচার মেনে নেবে না জনগণ, মেনে নেবে না জনগণ। অবিচার নয় সুবিচার চাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই। তাই গানে গানে বলে যাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই। দলমত নির্বিশেষে সবাই তাকে ভালোবাসে, তাই তো সবাই প্রহর গুনে, কখন ফিরবে তিনি বীরের বেশে, কখন ফিরবে তিনি বীরের বেশে। সর্বসাধারণের দাবি একটাই, সর্বসাধারণের দাবি একটাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই। তাই গানে গানে বলে যাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই। ফরিয়াদ করি তোমার কাছে, ও গো দয়াময় দয়া করো তোমার কোরআনের পাখির প্রতি। ও গো দয়াময় রহম করো, ও গো দয়াময় রহম করো তোমার কোরআনের বুলবুলিকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দাও। তার মুখে কোরআনের বাণী মোরা আবার মন ভরে শুনতে চাই। তাই সর্বসাধারণের দাবি একটাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই। তাই গানে গানে বলে যাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই। লাখ কোটি মানুষের হৃদয়ে গাথা, শোনো বলি গানে গানে তারই কথা। লাখ কোটি মানুষের প্রিয় সাঈদী হতে পারে না কবু অপরাধী, হতে পারে না কবু অপরাধী। তাই গানে গানে বলে যাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই, মাওলানা সাঈদীর মুক্তি চাই, আল্লামা সাঈদীর মুক্তি চাই।